আসসালামু আলাইকুম সবাইকে, Naima's cooking আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি টমেটো সস রেসিপি। আজকে ঘরে তৈরি করব, একদম বাইরের কেনা স্বাদযুক্ত হবে আজকে টমেটো সসটি। চলুন এখন আমরা শুরু করব। টমেটো সস তৈরি করার জন্য এখানে আমি দেড় কেজির মতো টমেটো নিয়েছি। আমি টকটকে লাল টমেটোগুলো নিয়েছি। সস তৈরি করার জন্য এরকম লাল দেখে টমেটোগুলো নিতে হবে। এগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একটি টমেটোকে আমি চার টুকরো করে কেটেছি। এখানে একটা প্যানের মধ্যে আমি টমেটোগুলো নিয়ে নিয়েছি। এখানে কিছু গরম মশলা নিয়েছি, দশটা করে কালো আর সাদা গোলমরিচ নিয়েছি, ছয়টা লবঙ্গ নিয়েছি, চারটা ছোটো এলাচ নিয়েছি, দুই টুকরো দারচিনি নিয়েছি। এখানে একটা পাতলা সুতির কাপড় নিয়েছি। আমি এখন আমি গরম মশলাগুলো কাপড়ের মধ্যে নিয়ে নিচ্ছি। এগুলো কাপড়ের মধ্যে মুড়িয়ে দিব। মুড়িয়ে একটা গিট মেরে দিচ্ছি, শক্ত করে একটা গিট মেরে দিতে হবে। গিট মেরে দিয়েছি, এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, একটু বড় টুকরো করে কেটে নিয়েছি, এটা দিয়ে দিয়েছি। এক টুকরো আদা নিয়েছি, একটু পাতলা করে কেটে দিয়েছি। ছয় থেকে সাতটার মতো রসুনের কোয়া কুচি দিয়ে দিয়েছি। পাঁচটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। এখন হাফ কাপ পানি দিয়ে দিয়েছি। দিয়ে ঢাকা দিয়ে আমি এগুলোকে সিদ্ধ করে নিব প্রথমে। এখন আমি এর মধ্যে কাপড়ে মুড়িয়ে রাখা গরম মশলাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আমি পনেরো মিনিট এভাবে সিদ্ধ করে নিয়েছি। আমার টমেটোগুলো একেবারে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিয়েছি, হাফ কাপ ভিনেগার দিয়ে দিয়েছি, এক চা চামচ বিট লবণ দিয়ে দিচ্ছি। মিষ্টিটা আপনারা যেভাবে পছন্দ করেন সসের মধ্যে সেভাবে দিয়ে নেবেন। আমি সেই কাপড়ে গরম মশলাগুলো মুড়িয়ে দিয়েছিলাম, এটা নিয়ে নিয়েছি। এগুলো ঠান্ডা করে এখন আমি ব্লেন্ড করে নিচ্ছি। একদম ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। এগুলো ব্লেন্ড করা হয়ে গেছে। ব্লেন্ড করার পর এগুলোকে চেলে নিতে হবে। এখানে একটা আমি ছাঁকনি নিয়েছি, এই ছাঁকনির মধ্যে দিয়ে আমি টমেটোর সসগুলো বের করে নিচ্ছি। দেখুন আমার টমেটোর পিউরিগুলো পেয়ে গেছি। এখানে আমি একটি বাটির মধ্যে ওয়ান থার্ড কাপের মতো পানি নিয়েছি, দুই চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে পানির সাথে মিশিয়ে নিচ্ছি। এগুলো মিশানো হয়ে গেছে। এখন আমি এগুলো সসের মধ্যে দিয়ে দিচ্ছি। সসের মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশানো হয়ে গেছে। এখন আমি চুলায় বসিয়ে এটাকে ঘন করে নিব। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তখন সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে।
ঠান্ডা করে নিয়ে একটি বাটির মধ্যে পরিবেশন করে নিয়েছি। দেখুন, একটি প্লেটের মধ্যে নিয়ে আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই সসের মধ্যে একটু পানি বের হচ্ছে না, তবে সসটি একদম পারফেক্ট হয়েছে, একদম বাইরে কেনা সসের মতো। আপনারা এই সসটি এক বছর ধরে সংরক্ষণ করতে পারবেন। ভিনেগার দেওয়ার কারণে এটি এক বছর পর্যন্ত ভালো থাকবে। আপনার সসের কৌটোতে ঢুকিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে। খাওয়ার আগে বের করবেন, আবার খাওয়ার পর ফ্রিজের মধ্যে রেখে দিবেন, এক বছর পর্যন্ত ভালো থাকবে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আশা করি আপনারা আমার বাসায় ট্রাই করবেন। যদি আমার এরকম সহজ রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।